একসময়ের জনপ্রিয় চিত্রনায়িকা রেসির কুলজুড়ে এসেছে ফুটফুটে এক কন্যা সন্তান। গত ৯ নভেম্বর রাত ১০টা নাগাদ রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে দ্বিতীয়বারের মতো মা হলেন তিনি। বর্তমানে রেসি এবং নবজাতক কন্যা দুজনেই ভালো আছেন বলে জানিয়েছেন রেসির স্বামী প্রান্ত শাহরিয়ার। তিনি বলেন, রেসি এবং কন্যা ভালো আছে, সবাই তাদের জন্য দোয়া করবেন। এখনও বাবুর নাম ঠিক করিনি, আগামী সপ্তাহে মা ও মেয়েকে বাসায় নিয়ে যাব, তখন সবাই মিলে নাম ঠিক করব। ২০১২ সালের ২২শে জুন চট্টগ্রামের ব্যবসায়ী শান্ত শাহরিয়ারকে বিয়ে করেন চিত্রনায়িকা রেসি। তারপরের বছর প্রথম কন্যা সন্তানের মা হন রেসি। প্রথম মেয়ের নাম রেখেছিলেন রাদওয়া ইসলাম প্রার্থনা। প্রসঙ্গত, রেসি অভিনীত দুটি ছবি মুক্তির অপেক্ষায় রয়েছে। একটি বন্ধন বিশ্বাস পরিচালিত শূন্য এবং অন্যটি মুশফিকুর রহমান গুলজার পরিচালিত লাল সবুজের সুর। আগামী বছর ছবি দুটি মুক্তি পাওয়ার কথা রয়েছে। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন।